সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইরহাট। এই হাটটি ধামইরহাট থানায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর বারোটার পরে। আমি এখান থেকে কিছু আপনাদেরকে হাড্ডি সার গাভী গরুর তার দরদাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটা আছে গরু দেখেন, হাড্ডি সার। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা বয়স?
এটা আট দাঁত হয়েছে,
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম বান্ন, কাস্টমার পঁয়তাল্লিশ ভাঙে,
বাহান্ন। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কত?
আর মনে হয় পঁয়তাল্লিশের মধ্যে হলে দিল দিব।
পঁয়তাল্লিশের মতো হলে এই গরুটি বিক্রি হবে। এগুলো তো সব বিক্রি হয়ে গেছে, তাই না? এখানে এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। এটা দাঁত কয় দাঁত? জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন? আটচল্লিশ, আটত্রিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, তিরিশ। আপনার টার্গেট কত? হ্যাঁ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা আছে দেখেন, এই যে একটা গরু। সব বিক্রি। ভাইটা কয় দাঁত? আট দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, পাঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে চল্লিশ বিয়াল্লিশ,
আপনার টার্গেট?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বন্ধুরা, পঁয়তাল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। হাড্ডিসার বাজারে ভিডিও করাটা একটু টাফ বেশি, কারণ হাড্ডিসারে ক্রেতা বেশি থাকে, বিক্রেতা বেশি থাকে, এখানে খুব ধাক্কাধাক্কি হয়, এখানে দাম জানাটা খুব কঠিন হয়। তারপরে চেষ্টা করি যতটুকু সম্ভব তার জন্য। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? হ্যাঁ, দাম কেমন চাইলেন?
ছয়টা চুয়াল্লিশ,
কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙে বলে,
আপনার টার্গেট টার্গেট কত আপনার?
চল্লিশ মধ্যে হলে দিব, চল্লিশ মধ্যে হলে দিব।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত হলে দিবেন। বন্ধুরা, এগুলোটি চল্লিশ হাজার টাকা হলে এগুলোটি বিক্রি হবে। বন্ধুরা এখানে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দাম কত চাইলেন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার টার্গেট? টার্গেট আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
এই যে এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আটচল্লিশ,
কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙ্গে।
আপনার টার্গেট? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার হলে এই গাভীটি বিক্রি হবে। এটার পায়ের খুঁড়ো দেখেন একটু সমস্যা আছে, কিন্তু খুঁড়টা একটু বড়। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? আটত্রিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, ও, আপনার আশা কত?
চৌত্রিশ পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দেবেন না? ধরো জোয়ান একটা গাভী, আমাদের দেশীয় ছোটো সাইজের একটা গাভী, ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দেবে। এই যে এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? চল্লিশ। আপনার টার্গেট? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটা গরু দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান। এটা কয় দাঁত? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পঞ্চাশ। পঞ্চাশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কত বলে?
তিপ্পান্ন, চুয়ান্ন,
আপনার টার্গেট?
ছাপ্পান্ন হলে দিব।
ছাপ্পান্ন হলে। বন্ধুরা দেখেন, ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এই যে একটি গরু। আসসালামু আলাইকুম ভাইজান। এটা কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ,
আপনার টার্গেট?
তিন চার হাজার।
পঁয়তাল্লিশের মতো হলে দিয়ে দিবেন। তারপরে দেখেন, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে।
দেখেন এখানে দেখেন হাড্ডিসার গাভী গরু, অনেক হাড্ডিসার গাভী গরু আছে। হুম, যতদূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। রোদের মধ্যে বন্ধুরা, রোদা রেখে রোদের মধ্যে খুব কষ্ট হচ্ছে আর কি। এখানে একটু দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কয় দাঁতের গাভীটা? এটা গাভীটা কয় দাঁতের? আট দাঁত না? দাম কেমন চাইলে?
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, আপনার কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ হাজার। বত্রিশ তেত্রিশ
আপনার টার্গেট কত?
সাঁত্রিশ আটত্রিশ
হ্যাঁ, সাঁইত্রিশ আটত্রিশ। আপনি কত হলে দিবেন?
ছত্রিশ সাঁত্রিশ হলে দেবো।
সাঁইত্রিশ।
সাঁত্রিশ।
ধরে দেখেন, ছত্রিশ সাঁইত্রিশ হলে এই গরুটি দেবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা এখানে দেখেন হাড্ডি সার প্রচুর গরু আছে। এত গরুর দাম মনে হয় এই আমার পক্ষে জানানো সম্ভব না, তারপর যতদূর সম্ভব জানানোর চেষ্টা করি। কারণ
কি রে ভাই, এটা কি ব্যাপার?
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটার?
এটা আট দাঁত।
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চা দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
আটত্রিশ, টার্গেট চল্লিশ পর্যন্ত।
আপনার টার্গেট? চল্লিশ পর্যন্ত। বন্ধুরা দেখেন, চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। হাড্ডি সার গাভীগুলোর ডিমান্ড দিন দিন এত বাড়ছে, কারণ ষাঁড় গরুর দাম যেহেতু বাড়ার বাড়ছে সেজন্য হাড্ডি সার গাভী গরু এবং গাভী গরুর মাংসের গাভী গরুর দামগুলো আস্তে আস্তে খুব বাড়তেছে। এই যে এখানে দেখেন কতগুলা। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছে? হ্যাঁ, তিনটা। মাশাআল্লাহ। কোন তিনটা? এগুলা নাকি? এটা লালটার দাম কত? কয় দাঁতের এটা? জোয়ান। দাম কেমন চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে? ষাট বাষট্টি। আপনার টার্গেট? বুঝি নাই।
পঁয়ষট্টির ভিতর টার্গেট।
পঁয়ষট্টির ভিতরে না? পঁয়ষট্টির ভিতরে হলে এই গরুটি বিক্রি হবে। তারপরে কালোটা একই দাম না? আসসালামু আলাইকুম। আপনি কটা নিয়ে আসছেন? এই এই তিনটাই না? বন্ধুরা অসংখ্য গাভী গরু, অসংখ্য গাভী গরু উঠছে এখানে, যার ভিডিও করাটা আসলে খুব টাফ। আমি আপনারা কিছু মনে করবেন, আমি এখন থেকে প্রতিদিন একটা করে ভিডিও দিব। প্রায় বিশ কিলোমিটার জার্নি করে মোটরসাইকেল আসছি শুধুমাত্র আপনাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? বাহাত্তর। সত্তর বাহাত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ষাট ষাট ভাঙে।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট পঁয়ষট্টি বা বাষট্টি এরকম হলে বেচা কিনা করবো।
পঁয়ষট্টি। বন্ধুরা দেখেন, পঁয়ষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। ছয় দাঁতের একটি গরু। এই যে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভীটা? আট দাঁত না? দাম কেমন চাইলেন?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। কাস্টমার কত বলে?
ছয়চল্লিশ, সাতচল্লিশ,
আপনার টার্গেট কত বাবা?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। খুবই বিরক্তকর, মানুষ যখন ক্যামেরার সামনে এসে দাঁড়ায় থাকে, বুঝতে পারতেছে একটা জিনিস ভিডিও করতেছে, মানুষ ক্যামেরার সামনে এসে দাঁড়ায় থাকে। তারপরে যাই হোক, আমি বিরক্ত দেখিয়ে তো লাভ নেই, তারা তো ক্রেতা বিক্রেতা, তারাও মার্কেটে আসবে। এগুলো হচ্ছে সব গাভিন গরু, আপনাদেরকে দেখালাম আমি কিছুক্ষণ আগেই।
এটা ভাইরা
হ্যাঁ,
হ্যাঁ।
এগুলো সব গাভিন গরু, এগুলো সব বিক্রি, এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেল। বন্ধুরা, হাড্ডিসার গাভীর বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।